Hello guys, welcome to my YouTube channel. আমি শিখা, আজ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি, আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলু দিয়ে রুই মাছ ঝোল। তার জন্য লাগছে আমাদের রুই মাছ তিনশো গ্রাম, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কেটে রেখেছি, আদা রসুন পেস্ট আছে দু দু টেবিল চামচ, তিনটে চেরা কাঁচা লঙ্কা আছে। নিয়ে নেব পরিমাণ মতো লবণ, নিয়ে নেব দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। চাপিয়ে দিয়েছি, এবারে তেল দেব। দিয়ে দেবো মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেলটা আমরা গরম হতে দেব। এরপর মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছটা আমরা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দেব। মাছে আমাদের লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবারে মাছটা ভাজতে দেবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে, মাছটা ভাজতে দিয়ে দেবো। মাছটা আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবারে মাছটা আমরা তুলে নিলাম। তেলের উপরে দিয়ে দেবো পেঁয়াজ কাটাগুলো, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো।
দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো পেস্ট করা আদা রসুন দু চামচ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। মশলাগুলো দিয়ে এবারে নাড়াচাড়া করে নেব একটু। দিয়ে দেবো অল্প একটু জল। মশলা দিয়ে আলুটা আমাদের কষানো হয়ে গেছে। দিয়ে দেব।
এই বাটির দু বাটি পরিমাণ জল দেব। কুচিয়ে রাখা ধনে পাতা একটু ছড়িয়ে দিয়েছি, এটি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু দিয়ে নিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে। মাছের ঝোলটা আমাদের হয়ে এসছে, এবারে মাছগুলো দিয়ে দেবো মাছের ঝোলের মধ্যে। এই যে ভাজা করা মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে রুই মাছের ঝোলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দুই একটা আলু ভেঙে নিয়ে ভেঙে দিয়ে নামিয়ে নেবো পরে। এই দেখো রেডি হয়ে গেছে আলু দিয়ে রুই মাছের ঝোল, নামিয়ে নেবো এবারে। এই দেখো রেডি হয়ে গেল আমাদের আলু দিয়ে রুই মাছের ঝোল। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।